সম্মানিত দর্শক, যারা আমাকে সবসময় দেখেন, দেখেন এই গ্রামে কিভাবে মাছ ধরে জাল দিয়ে। এই যে পুষ্করণী, বিশাল বড় পুষ্করণী। ওয়াও ওয়াও, একদম টাটকা ফ্রেশ মাছ। এটা ইউটিউব চ্যানেলে লেগে এটা বানাইতেছি, ফেসবুকে একটু পরে লাইভ দিব। টাটকা একদম ফ্রেশ গ্রামের। ওয়াও, ওই যে মাছ ফালাইতেছে, একদম গ্রামের মাছ, রিয়েল মাছ। ওয়াও, প্রচুর মাছ ধর আটকা আছে এখানে। রাত্রে এটাকে এই টান দিবে জাল, টান দিলে প্রচুর মাছ ধরা পড়বে। এই গ্রামের যখন বর্ষাকাল যখন হয় তখন এখানে প্রচুর পানি থাকে, আর মাছগুলো অটোমেটিকলি এই পুষ্করিণীতে আসে।
বাড়ি বাড়ি পুষ্করিণী।
এটা এই আমাদের গ্রামের বারোই বারোই পুষ্করিণী, বিশাল বড় দিঘি বা পুষ্করিণী বলেন। এই মাছ কিন্তু ছাড়া না, অটোমেটিকলি আসছে, মানে প্রাকৃতিকভাবেই। প্রচুর মাছ দেখতে পাচ্ছি আমি। ওয়াও ওয়াও, অনেক লাফাইতেছে, প্রচুর মাছ, প্রচুর। রাত্রে এই জাল টান দিবে, এখানে এইভাবে আনছে। ওয়াও, দেখাই যাচ্ছে। ও ওয়াও, ওই যে ফালাইতেছে। এদিকে অরিজিনাল মাছ, একদম গ্রামের মাছ, বিলের মাছ, সারা পানির মাছ, মিঠা পানির মাছ, চাষ করা না কিন্তু, সব ফ্রেশ টাটকা। ওয়াও, ওই যে একটা ফাল দিছে। ইয়া, এই যে এখানে একটা। ওয়াও ওয়াও, প্রচুর মাছ ফালাইতেছে। ওয়াও, এটা এটা কি মাছ রাঙ্গা না?
হাঁসগুলা কি সুন্দর।
হুম, এখানে অনেক মাছ আছে, অনেক মাছ। রাত্রে এই এই মাছগুলো ধরা হবে, আমি আপনাদেরকে দেখাবো পরবর্তীতে ভিডিওতে। আপনারা অপেক্ষায় থাকেন যে কত মাছ ধরা পড়ে এখানে। দেশি মাছ, গ্রামের কই, শিং মাছ, টাকি মাছ, বিভিন্ন ধরনের মাছ।